নমস্কার, আজকে একটি অন্নপ্রাশন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার তো অনুষ্ঠান বাড়ি খেতে খুব ভালো লাগে, আমরা খেতে খুব ভালোবাসি। আমিও আমার মেয়ে দুজনেই খেতে খুব ভালোবাসি। ফার্স্টে বাটার নান দিয়ে এই পনির বাটার মশলা, সেটা দারুণ টেস্ট হয়েছে, অসাম খেতে। তারপর সাদা ভাত, ভেজ ডাল, পাট ভাজা, পাট ভাজা দিয়ে ডাল দিয়ে মেখে ও দারুণ টেস্ট। তারপর পড়ে গেল কাতল ভাপা, তারপর অল্প একটু ভাত নিয়ে, তারপর পড়ে গেল পোলাও, মাটন কষা। মাটন কষা আমি দুবার নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মাটন খেতে ভালোবাসি খুব, কিন্তু খুব একটা খায় না, মানে অনেকদিন পর পর এক অনুষ্ঠানে খাওয়া হয়। এই যে আবারও একবার মাটন নিয়ে নিলাম, আমি দুবার মাটন নিয়েছি, খুবই টেস্ট হয়েছে, দারুণ দারুণ। তারপর চাটনির সাথে পাঁপড়, সাথে নলেন গুড়ের রসগোল্লা, তারপর আর মিষ্টি নেই।